স্টেডফাস্টের মাধ্যমে আপনার যে কোনো প্রোডাক্ট কীভাবে সারা বাংলাদেশে ডেলিভারি করবেন। তো আপনি চাইলে খুব সহজে আপনার যে কোনো প্রোডাক্ট ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো জায়গায় পাঠাতে পারবেন, আপনার নিজের ফ্রেন্ডদের কাছে অথবা আপনাদের নিজের ফ্যামিলি অথবা যে কারো কাছে পাঠাতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনি সেল করলে আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি কীভাবে করতে পারেন আপনার ফোনের মাধ্যমে ঘরে বসে, তো আপনাদের কোনো কিছু করতে হবে না।
তো পারবেন।
তো স্টেডফাস্ট অ্যাপসটা প্রথমে ইনস্টল করে নেবেন। প্রথমত আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবে।
তো
প্লে স্টোর থেকে আপনাদের স্টেডফাস্ট মার্চেন্ট অ্যাপসটা ইনস্টল করে নেবেন অথবা স্টেডফাস্ট কুরিয়ার অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পর প্রথমত আপনাদেরকে ফেসবুকে চলে যাবেন ওদের পেজে, কোনো সমস্যা হলে বুঝতে। এরপর ওদের অফিসিয়াল পেজে মেসেজ দিয়ে আপনাদের আইডিটা অ্যাক্টিভ করে নেবেন। তো অ্যাক্টিভ করে নেওয়ার পর প্রথমত আপনাদের আইডিতে চলে আসবেন। এরপর আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, পিক আপ রিকোয়েস্ট করতে হবে। আপনার নিজের কাছ থেকে পার্সেলটা নিয়ে যাবে এবং আপনি যার কাছে পাঠাতে চান তার কাছেও ডেলিভারি করে দেবে একটা অ্যামাউন্টের মাধ্যমে চার্জ। তো সম্পূর্ণ কাজটি কীভাবে করবেন, প্রথমত অ্যাপসে লগ ইন করে নেওয়ার পর আপনাদের নাম্বার দিয়ে এরপর পিক আপ রিকোয়েস্টে ক্লিক করবেন।
কাটবে
আপনাদের নিজেদের পার্সেলটা আপনাদের নিজেদের কাছ থেকে নিয়ে যাবে, অ্যাড পার্সেলে ক্লিক করে দেবেন। অথবা আপনি যে পিক আপ রিকোয়েস্ট না করেন তাহলে ওদের ডেলিভারি পয়েন্টে গিয়ে পৌঁছে দিতে হবে। তো এছাড়া যদি আপনি পিক আপ রিকোয়েস্ট দেন আপনার নিজের কাছ থেকে নিয়ে যাবে এবং পার্সেলটি ওদের কাছে পৌঁছে দেবে যাদের কাছে পাঠাতে চান।
তো
প্রথমত অ্যাড পার্সেলে ক্লিক করে দেবেন। তো অ্যাড পার্সেলে ক্লিক করে আপনি হোম ডেলিভারি দিতে চাইলে হোম ডেলিভারিতে ক্লিক করে দেবেন। এরপর এখানে রিসিপমেন্ট যার কাছে পাঠাবেন তার ফোন নাম্বার, তার নাম এবং তার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এরপর নিচে দিকে দেখতে পাবেন যে আপনাদের কোন অ্যাড্রেসে পাঠাতে চান, ঢাকা সিটি অথবা যে কোনো সিটিতে আপনি পাঠাতে পারবেন। এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন এখানে ক্লিক করে। তো এখান থেকে সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় পার্সেল পাঠাতে পারবেন সহজেই এক ক্লিকে। তো এরপর আপনাদেরকে এখানে পোস্ট অফিস অথবা পুলিশ স্টেশনটা সিলেক্ট করে দেবেন।
তো এখান থেকে পুলিশ
এরপর নিচে দিকে কিছু দেখতে পারছেন যে কালেকশন অ্যামাউন্ট, আপনি যদি এই পার্সেলটা সেল করে থাকেন তাহলে তার কাছ থেকে ডেলিভারি ম্যানটা স্টেড ফাস্টের ডেলিভারি ম্যান কত টাকা নেবে এটাও আপনি এখানে চার্জ লিখে দিতে। এখান থেকে সহজে আপনি লিখে দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করে দেবেন।
দিতে পারেন,
তো ক্লিক করে দেওয়ার পর সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে ভিউ ইন পার্সেল এখানে ভিউ করতে পারেন। এছাড়া এরপর অ্যাড করে নেওয়ার পর সেন্ড পিক আপ রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। এরপর পিক আপ ভিউ করতে পারেন।
তো আমি
অলরেডি কয়েকটা পার্সেল পাঠিয়েছি, সম্পূর্ণভাবে কীভাবে কাজটি করা হয় সেটা আমি দেখিয়ে দিব। তো প্রথমত এখানে পিক আপ রিকোয়েস্ট দেওয়ার পর আপনাদের নিজেদের কাছ থেকে পার্সেলটা নিয়ে যাবে। তো এরপর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনাদের পার্সেল অপশন দেখতে পাচ্ছেন, এখানে পার্সেলস অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে ওয়াল পার্সেলে ক্লিক করবেন।
তো
এরপর দেখবেন যে আপনাদের পার্সেলটা, তো আমি অলরেডি পার্সেলটা ডেলিভারি হয়ে গেছে, আমার ডেলিভারি দেখাচ্ছে, আপনাদের ইন প্রসেসিং দেখাবে। তো এরপর নিচে দিকে চলে যাবেন। এরপর দেখবেন যে আপনাদের পার্সেলটা আপনাদের নিজেদের কাছ থেকে নিয়ে যাওয়ার পর কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছে এটা সম্পূর্ণ ডিটেলস এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের কোন জায়গায় গিয়ে ডেলিভারি দিবে সেটাও আপনি দেখতে পারবেন। এরপর ডেলিভারি হয়ে গেলে সেটাও ডান দেখতে পারবেন।
তো
নিয়মটি ফলো করে সহজে আপনি যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন আপনার যে কোনো পার্সেল। এরপর দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যামাউন্টটা দেখতে পারছেন কত টাকা চার্জ কাটবে, উপর দিকে লেখা রয়েছে। আমি অলরেডি তো এখানে পেড নাও অপশন রয়েছে, আপনাদের ডেলিভারি হয়ে গেলে এখানে পেড করে নেবেন।
পেড করে দিয়েছি।
বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করে দেবেন।
তো পেড ওদেরকে।
করে দেওয়ার পর এখানে পেড অপশন চলে আসবে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনাদের যে কোনো পার্সেল সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন স্টেডফাস্টের মাধ্যমে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক করে দিন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।